যারা প্রকৃত আশিকে রাসূল হবে, বিশ্বনবী তাদেরকে ভুলবেন না। যারা নবী প্রেম প্রকৃত প্রকাশ করবে, রসুলও তাদেরকে ভালোবাসেন, মোহাব্বত করেন। দুঃখজনক হলে এটাই সত্য কথা, আমাদের দেশেও অনেক আশিকে রসুল আছে, কিন্তু খোঁজ নিয়ে দেখে দেখা যাবে নবীর সুন্নতের কোনো তোয়াক্কা নেই, অথচ দাবি করে আশিকে রসুল আছে কি নাই। সারা বছর নবীর সুন্নতের কোনো খবর নেই, তার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তাকালে সুন্নতের কোনো লেশ পর্যন্ত পাওয়া যায় না। বছরের একটা দিন শুধুমাত্র রবিউল আউয়াল মাস আসলে বারোই রবিউল আউয়ালে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী রাস্তায় বের করা আর র্যালি করা আর সিন্নি জিলাপি খাওয়া আর নিজেকে আশিক রসুল দাবি করলে আশিক রসুল হওয়া যায় না। আশিক রসুল তারা যারা নবীর জন্য, নবীর সুন্নতের জন্য জীবন পর্যন্ত দিতে পারে, বলেন ঠিক কিনা? সারা বছর কোনো সুন্নতের খবর নেই, সুন্নতের কোনো তোয়াক্কা নেই, পড়ুয়া নেই। তার দিকে তাকালে সুন্নতের একটা গ্রান পর্যন্ত তার মধ্যে পাওয়া যায় না। নিজেকে আশিক রসুল দাবি করে আর সুন্নি সুন্নি বলে বুলিয়া উড়ায়, আর আমাদেরকে বলে ওয়াহাবি। আমরা নাকি কি ওয়াহাবি? আমাদের দিলে নাকি নবী প্রেম নেই, রসুল প্রেম নেই। তোমরা যতই মুখে দাবি করো নিজেদেরকে সুন্নি বলে প্রকাশ করো আর আশিকে রসুল আশিকে রসুল বলে যতই বলিয়া উড়াও, সারা বাংলাদেশ সহ বিশ্বের মানুষ জানে, বিশ্বের সমস্ত মানুষ বুঝে তোমরা আশিকে রসুল না। কেননা রসুলকে গালি দেওয়া হয়, রসুলের ইজ্জতে আঘাত করা হয়, তোমাদেরকে রাস্তায় পাওয়া যায় না। যারা নামে ইজ্জতের জন্য, রসুলের ইজ্জতের জন্য জীবন দেয়, তারাই আশিকে রসুল, বলেন ঠিক কিনা? অথচ এই সুন্নি নামক বেদাতিদেরকে রাস্তায় পাওয়া যায় না। সুন্নি নামক বেদাতিরা আজও পর্যন্ত কত ব্লগাররা রসুলকে ব্লগে বিভিন্ন ভাষায়, অগদ্য ভাষায় গালিগালাজ করেছে, রসুলের ইজ্জতের উপর আঘাত করেছে, পরিবারের উপর আঘাত করেছে, ফ্যামিলি নিয়ে কটাক্ষ করেছে। কোনোদিন দেখলাম না ওদেরকে। শুধুমাত্র বারোই রবিউল আউয়াল আসলে সিন্নি আর জিলাপির আশায় যারা নিজেদেরকে আশিক রসুল দাবি করে। আমরা পরিষ্কার আজকের এই জাটিয়া মাদ্রাসার মাহফিল থেকে জানিয়ে দেই, সবাই মনে রাখবেন, ইমানদার মুসলমান শুধুমাত্র সিন্নি আর জিলাপির আশায় নিজেকে আশিক রসুল দাবি করলে আশিক রসুল হয় না। প্রকৃত আশিক রসুল তারা জীবনের প্রত্যেকটা পদে পদে একটা সুন্নত যারা ছাড়ে না, বলেন ঠিক কিনা? এজন্য যদি প্রকৃত আশিক রসুল হতে মন চায়, রসুলের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে, রসুলকে ভালোবাসতে হবে, জান প্রাণ দিয়ে রসুলকে ভালোবাসা রসুলের প্রকাশ করতে হবে। আমরা তো সব সময় বলি, ওলামায়ে কেরাম বলেন, আমরা দুইটা জিনিসের উপর বড়ই দুর্বল। এক হলো আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেক হলো আমাদের কোরআন। আমাকে গালি দাও, তোমাকে আমি কোনো কিছু বলবো না, প্রয়োজনে যদি আমার গায়ে আঘাতও করো, আমি আঘাতের উত্তরে তোমাকে কোনো প্রতিঘাত করব না। আমাকে তুমি যা ইচ্ছা তা করতে পারো, আমার কোনো ব্যথা লাগবে না। আমার পরিবার পরিজনকে যদি আঘাত করো, প্রয়োজনে তারপরও নীরবে সহ্য করে যাব। কিন্তু প্রকৃত ইমানদার দল মত নির্বিশেষে যারা নিজেকে মুসলিম বলে দাবি করে, রসুলুল্লাহর উপর, রসুলুল্লাহর ইজ্জতের উপর, পরিবারের উপর, রসুলুল্লাহর রেখে যাওয়া রক্তে মাখা কোরআনের উপর সামান্য আঘাত সহ্য করতে পারে না। এ কারণেই তো দেখা যায় দল মত নির্বিশেষে সবাই রাস্তায় নেমে আসে। কেন? দল ভিন্ন হতে পারে, রসুল আমাদের সবার। দল ভিন্ন হতে পারে, ইসলাম আমাদের সবার। দল ভিন্ন হতে পারে, পরিচয় একটা, সেটা হলো আমরা মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রকৃত একজন আশিকে রসুল ছিলেন। এই কারণেই তো অস্থিরতার পেরেশানি নিয়ে ঘুমিয়ে পড়েছেন, কেননা রসুলুল্লাহর শানে তিনি কসিদা লিখতেছিলেন। ঘুমিয়ে পড়ার সাথে সাথে বিশ্বনবী রহমান চতুর্থ লাইন পংক্তিটা নবীজির শানে কি হবে মিলাইতে পারছেন না। খুবই চিন্তিত পেরেশান অবস্থায় আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি শুয়ে পড়েছেন। ওনার চোখের মধ্যে ঘুম আসতে দেরি হয়েছে, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন যোগে আসতে দেরি হয়নি। আর এটাই হলো আশেকে রাসূলের পুরস্কার। যারা প্রকৃত আশেকে রাসূল হবে, যারা প্রকৃত আশেকে রাসূল হবে, বিশ্বনবী তাদেরকে ভুলবেন না। যারা নবী প্রেম প্রকৃত প্রকাশ করবে, রসুলও তাদেরকে ভালোবাসেন, মোহাব্বত করেন। দুঃখজনক হলে এটাই সত্য কথা, আমাদের দেশেও অনেক আশেকে রসুল আছে, কিন্তু খোঁজ নিয়ে দেখে দেখা যাবে নবীর সুন্নতের কোনো তোয়াক্কা নেই, অথচ দাবি করে আশেকে রসুল আছে কি নাই। সারা বছর নবীর সুন্নতের কোনো খবর নেই, তার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তাকালে সুন্নতের কোনো লেশ পর্যন্ত পাওয়া যায় না। বছরের একটা দিন শুধুমাত্র রবিউল আউয়াল মাস আসলে বারোই রবিউল আউয়ালে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী রাস্তায় বের করা আর র্যালি করা আর সিন্নি জিলাপি খাওয়া আর নিজেকে আশিক রসুল দাবি করলে আশিক রসুল হওয়া যায় না। আশিক রসুল তারা যারা নবীর জন্য, নবীর সুন্নতের জন্য জীবন পর্যন্ত দিতে পারে, বলেন ঠিক কিনা?
সারা বছর কোনো সুন্নতের খবর নেই, সুন্নতের কোনো তোয়াক্কা নেই, পড়ুয়া নেই। তার দিকে তাকালে সুন্নতের একটা গ্রান পর্যন্ত তার মধ্যে পাওয়া যায় না। নিজেকে আশেকে রসুল দাবি করে আর সুন্নি সুন্নি বলে বুলিয়া উড়ায়, আর আমাদেরকে বলে ওয়াহাবি। আমরা নাকি কি ওয়াহাবি? আমাদের দিলে নাকি নবী প্রেম নেই, রসুল প্রেম নেই। তোমরা যতই মুখে দাবি করো নিজেদেরকে সুন্নি বলে প্রকাশ করো, আর আশেকে রসুল আশেকে রসুল বলে যতই বুলিয়া উড়াও, সারা বাংলাদেশ সহ বিশ্বের মানুষ জানে, বিশ্বের সমস্ত মানুষ বুঝে তোমরা আশেকে রসুল না। কেননা রসুলকে গালি দেওয়া হয়, রসুলের ইজ্জতে আঘাত করা হয়, তোমাদেরকে রাস্তায় পাওয়া যায় না। যারা নামে ইজ্জতের জন্য, রসুলের ইজ্জতের জন্য জীবন দেয়, তারাই আশেকে রসুল বলেন, ঠিক কিনা? অথচ এই সুন্নি নামক বেদাতিদেরকে রাস্তায় পাওয়া যায় না। সুন্নি নামক বেদাতিরা আজও পর্যন্ত কত ব্লগাররা রসুলকে ব্লগে বিভিন্ন ভাষায়, অগদ্য ভাষায় গালিগালাজ করেছে, রসুলের ইজ্জতের উপর আঘাত করেছে, পরিবারের উপর আঘাত করেছে, ফ্যামিলি নিয়ে কটাক্ষ করেছে। কোনোদিন দেখলাম না ওদেরকে। শুধুমাত্র বারোই রবিউল আউয়াল আসলে সিন্নি আর জিলাপির আশায় যারা নিজেদেরকে আশেক রসুল দাবি করে। আমরা পরিষ্কার আজকের এই জাটিয়া মাদ্রাসার মাহফিল থেকে জানিয়ে দেই, সবাই মনে রাখবেন, ইমানদার মুসলমান শুধুমাত্র সিন্নি আর জিলাপির আশায় নিজেকে আশেক রসুল দাবি করলে আশেক রসুল হয় না। প্রকৃত আশেক রসুল তারা জীবনের প্রত্যেকটা পদে পদে একটা সুন্নত যারা ছাড়ে না, বলেন ঠিক কিনা? এজন্য যদি প্রকৃত আশেক রসুল হতে মন চায়, রসুলের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে, রসুলকে ভালোবাসতে হবে, জান প্রাণ দিয়ে রসুলকে ভালোবাসা রসুলের প্রকাশ করতে হবে। আমরা তো সব সময় বলি, ওলামায়ে কেরাম বলেন, আমরা দুইটা জিনিসের উপর বড়ই দুর্বল। এক হলো আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেক হলো আমাদের কোরআন। আমাকে গালি দাও, তোমাকে আমি কোনো কিছু বলবো না, প্রয়োজনে যদি আমার গায়ে আঘাতও করো, আমি আঘাতের উত্তরে তোমাকে কোনো প্রতিঘাত করব না। আমাকে তুমি যা ইচ্ছা তা করতে পারো, আমার কোনো ব্যথা লাগবে না। আমার পরিবার পরিজনকে যদি আঘাত করো, প্রয়োজনে তারপরও নীরবে সহ্য করে যাব। কিন্তু প্রকৃত ইমানদার দল মত নির্বিশেষে যারা নিজেকে মুসলিম বলে দাবি করে, রসুলুল্লাহর উপর, রসুলুল্লাহর ইজ্জতের উপর, পরিবারের উপর, রসুলুল্লাহর রেখে যাওয়া রক্তে মাখা কোরআনের উপর সামান্য আঘাত সহ্য করতে পারে না। এ কারণেই তো দেখা যায় দল মত নির্বিশেষে সবাই রাস্তায় নেমে আসে। কেন? দল ভিন্ন হতে পারে, রসুল আমাদের সবার। দল ভিন্ন হতে পারে, ইসলাম আমাদের সবার। দল ভিন্ন হতে পারে, পরিচয় একটা, সেটা হলো আমরা মুসলমান। জোরে বলেন ঠিক কিনা?
আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রকৃত একজন আশেকে রাসূল ছিলেন। এই কারণেই তো অস্থিরতার পেরেশানি নিয়ে ঘুমিয়ে পড়েছেন, কেননা রাসূলুল্লাহর শানে তিনি কসিদা লিখতেছিলেন। ঘুমিয়ে পড়ার সাথে সাথে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ওনার স্বপ্ন যোগে চলে আসলেন। আর আল্লাহর নবী বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, আমার যে উম্মত স্বপ্ন যুগে আমি বিশ্ব নবীকে দেখবে সে যেন আমি নবীকেই দেখলো। লিআন্না শাইতানা লা ইয়াতামাসসালু বিসূরাতি, শয়তান দুনিয়ার সমস্ত মানুষের রূপ নিতে পারে, কিন্তু আমি বিশ্ব নবীর রূপ ধারণ করতে শয়তান পারে না। অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মান জারনি ফিল মানাম, আমার যেই উম্মত স্বপ্ন যুগে আমার দেখা পেয়ে গেল, ফাকাদ ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার ওই উম্মতের জন্য সুপারিশ করে তাকে জাহান্নাম থেকে জান্নাতে নেওয়া আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্ন যুগে আল্লাহর নবী প্রশ্ন করলেন, শেখ সাদি এত চিন্তিত কেন? শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শানে একটা কসিদা লিখতেছি, কিন্তু চতুর্থ পংক্তিটা আমি মিলাতে পারছি না। আল্লাহ নবী বলেন, আমার শানেই তো লিখতেছো, তাহলে তুমি চিন্তিত আর পেরেশানি হবে কেন? আমি বিশ্ব নবী নিজে তোমার চতুর্থ পংক্তিটা মিলিয়ে দিচ্ছি, লিখে নাও, সল্লু আলাইহি ওয়া আলিহি। এই হলো নবীজির শানে সেই কসিদা। মোহাব্বতের সাথে যখন দুরূদ পড়বেন, এটা যখন পড়া হবে তখন এটাও মোহাব্বতের সাথে পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ। জাটিয়া দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, জাটিয়া ঈশ্বরগঞ্জ মোমিন শাহীর উদ্যোগে দিস্তারবন্দি উপলক্ষে তেষট্টিতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। অধ্যকার আজকের এই মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি পীরে কামেল আলহাজ হজরত মাওলানা আব্দুল মান্নান হারুন নগরী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। আজকের এই মাহফিলের সহসভাপতি মণ্ডলী, আজকের এই মাহফিলের আমন্ত্রিত হজরত ওলামায়ে কেরাম, বিশেষ করে আজকের এই মাহফিলের যিনি প্রধান মুফাসসির, আমার অত্যন্ত মোহাব্বতের ভালোবাসার শ্রদ্ধেয় উস্তাজুল আসাতিজা শাইখুল হাদিস হাফিজুল কোরআন মুফতি আব্দুল বাতিন আব্দুল বাতেন কাসিমি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, আমন্ত্রিত আরও হজরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আছেন আমার পিতৃতুল্য মুরব্বী বাবারা, আমার সমবয়স্ক কলিজার টুকরা যুবক ভাইয়েরা, স্নেহের কচি কাচারা, পর্দার আড়ালে শ্রদ্ধা সম্মানিতা মা এবং বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ মহিয়ান গরিয়ান আমাদের সকলকেই অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর এই সমস্ত পৃথিবীর অন্ধকার থেকে, জুলুমাত থেকে, অমানিসা থেকে বের করে রহমতের হাতছানি দিয়ে লাখো কোটি মুমিন মুসলমানের মধ্য থেকে আমার আপনার মতো কিছু নালায়েক অযোগ্য গুনাহগার বান্দাদেরকে কোরআন এবং হাদিসের মাহফিলে উলামায়ে কেরামের মজলিসে তথা জান্নাতের এই বাগানে জাতির এই ক্রান্তি লগ্নে আমাদেরকে আসা বসা কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক এনায়াত করেছেন। আমি আপনাদের থেকে জানতে চাই, আপনারা এতে খুশি না বেজার, কম না বেশি? হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় তারই দেওয়া জবান দিয়ে শক্তি দিয়ে উচ্ছ্বসিত কণ্ঠে সকলে বলছি আলহামদুলিল্লাহ। আমার সাথে একটু মেহরবানি করে পড়বেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফিহি। আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করে নিন। এই তাফসিরুল কোরআন মাহফিলকে উসিলা করে, মাদ্রাসাকে উসিলা করে এলাকা এলাকাবাসী সকলকে আল্লাহ আপনি কবুল করে নেন। এই মাদ্রাসাকে বিশ্বময় ব্যাপী আল্লাহ পরিচিতি আল্লাহ করিয়ে দেখ, সবাই বলি আমিন। মাদ্রাসার যত হাজাত জরুরিয়াত আল্লাহ তাআলা গাইবে খাজানা থেকে পুরা করে দেখ। এই যে আমরা এখানে বসে কিছু সময় আল্লাহর প্রশংসা করলাম, আমাদের প্রতি যিনি খুশি হয়েছেন তিনি কে? সবসময় প্রশংসা করব কার? সবসময় আল্লাহর প্রশংসা করলে লাভ হবে কার? আমার। মুসনাদে আহমদের বর্ণনা, হাদিসের সংখ্যা হলো বারো হাজার দুইশত ছাব্বিশ নম্বর হাদিস। রসুল বলেন, যে ব্যক্তি বেশি বেশি আল্লাহর প্রশংসা করে তার আমল নামায় ফেরেশতারা সওয়াব দেওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করে দেয়। সুবহানাল্লাহ। লম্বা হাদিস, আমি ওদিকে যাব না। আল্লাহর রসুল বলেন যে একজন সাহাবী এভাবে প্রশংসা করেছে আল্লাহর, এই যে আমরা যেরকম করেছি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এক সাহাবী এভাবে প্রশংসা করার পরে আল্লাহ রসুল বলেন, আমি দেখেছি লাকাদ রাআইতু বিদআতাও ওয়া সালাসিনা মালাকান ইয়াবতাদিরুনাহা ইয়াকতুবুহা আউয়াল, আল্লাহর তিরিশের চেয়ে বেশি ফেরেশতারা তার আমলনামায় সওয়াব লেখার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে, কে কার আগে সওয়াব লিখতে পারে। কিন্তু দুঃখজনক হলে এটাই সত্য কথা, আল্লাহর প্রশংসা এমনও অনেক মুসলমান আছে সারাদিনে একবারও বের হয় না। জোরে বলতে হবে, আছে কি নাই? উচ্চ আওয়াজে বলবেন আমাদের সৃষ্টিকর্তাকে, উচ্চ আওয়াজে বলবেন এই দেখে শক্তি দিয়েছে কে? উচ্চ আওয়াজে সবাইকে বলতে হবে এই জবানে কথা বলার শক্তি দিয়েছে কে? সুস্থতার মতো নিয়ামত দিয়েছে কে? যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ এই দেহে শক্তি দিয়েছেন, যে আল্লাহ এই জবানে কথা বলার যোগ্যতা দিয়েছেন, যে আল্লাহ এই জবানের মধ্যে কথা বলার ধার শক্তি দান করেছেন, বাক শক্তি দান করেছেন, মনে রাখতে হবে যতদিন এই দেহে প্রাণ আছে, যতদিন এই জবানে শক্তি আছে, কোন দলের স্লোগান নয়, ব্যক্তির স্লোগান নয়, নেতার স্লোগান নয়, একজনের স্লোগান, সেটা হলো আল্লাহর স্লোগান।
আজকে দেখা যায় মসজিদে আল্লাহু আকবারের ধ্বনি হলে অনেকের কাছে এটা ভালো লাগে না। দেখা যায় মসজিদের মধ্যে উচ্চ আওয়াজে আজান হয়, মুসলমান নামধারী মুসলমান সে তো মুসলমান হতে পারে না। মুসলমান নামধারী মুসলমান, ইহুদি নাসারা কাফেররা যদি আজানের বিরোধিতা করে মনটাকে বোঝাতে পারি, যাক সে তো ভিন্ন ধর্মের, সে বিরোধিতা করতেই পারে। কিন্তু নামধারী মুসলমান সে যদি এই কথা বলে, এভাবে বিভিন্ন মসজিদ থেকে একসাথে এত উচ্চ আওয়াজে আজান হলে শব্দ দূষণ হয়, আমাদের সমস্যা হয়। যদি কোনো নামধারী মুসলমান মসজিদ কমিটির বরাবর চিঠি লেখে আজানের শব্দ আমাদের কষ্ট হয়, কমাতে হবে, না হয় মসজিদে দান সদকা বন্ধ করে দিব, একই মুসলমান না মুনাফিক? জোরে বলেন, মুসলমান না মুনাফিক? এই জাতীয় অনেক নাস্তিক মুরতাদ আমাদের দেশে আছে, নামধারী এমন অনেক মুসলমান আছে, আসলে এরা মুনাফিক। ইহুদি নাসারাদের টাকা খেয়ে নিজের পরিচয় যদিও মুসলমান দেয়, ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য ওদের মনের মধ্যে কোনো দয়া নেই, মায়া নেই। বরং মসজিদ মাদ্রাসার প্রতি, ওলামায়ে কেরামের প্রতি, কোরআনের প্রতি আছে বিদ্বেষ। ইমানদার মনে রাখতে হবে, ইমানদার মনে রাখতে হবে, ইমানদারের ইমানের দাবি হলো ইসলামের পক্ষে থাকা, আলেমদের পক্ষে থাকা। ইসলামের বিরুদ্ধে যারা যাবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। সে যত বড় নেতা হোক, যত বড় ব্যক্তি হোক, যত বড় লিডার হোক, তাকে দেখার টাইম নেই। আমার ইসলাম আমার আগে, আমার দিন আমার আগে, আমার কোরআন আমার আগে, আমার শরীয়ত আমার আগে, আমার মসজিদের আজান আমার আগে, আমার মসজিদ আমার আগে, আমার মসজিদের মুয়াজ্জিন আমার আগে। অতএব তার বিরোধিতা যারা করবে, ইমামের বিরোধিতা যারা করবে, সুদখোর হোক, ঘুষখোর হোক, দুর্নীতিবাজ হোক, যত বড় নেতা হোক, ছাড় দেওয়া যাবে না, ছাড় দেওয়া যাবে না। বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা দ্বীনের জন্য, ইসলামের জন্য আমাদেরকে সব কিছু জান মাল উৎসর্গ করার তৌফিক দান করে দেয়।